আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে কি রান্না করতেছি দেখেন, এই জিনিসটা কি আপনারা বলেন তো? আমি বলে দেব, কিন্তু কিছু সময়ের জন্য ভাবুন তো যে আমি এটা কি কাটতেছি এবং কি রান্না করব। যারা দেশ গ্রামে মানে মানুষ আছে তারা ওরা বলতে পারবে এটা কি। এটা হচ্ছে মাটির নিচে একটা গজ আলু হয় না, লাল কালারের ওই আলুটা। এটা দিয়ে আমি ইলিশ মাছ রান্না করব আজকে। অনেকে আছে কচু খেতে ভয় পায়, তারা কিন্তু এই আলুটা দিয়ে এই মাছটা রান্না করতে পারেন। ইলিশ মাছটা খুবই ভালো লাগে, একদম মনে হইব স্বাদটা যেন আপনি এই যে কচু আছে না, কচুর গোড়া আছে যেটা দিয়ে রান্না করেন ইলিশ মাছটা, ঠিক এরকমের দেখা যায়। কিন্তু এটা তো কচু না, এটা হচ্ছে গজালু। এটাকে গজালু বলি আমরা। এটা মাটির নিচে হয় আর উপরে পানের মতো পাতাটা হয় আর গোল গোল ছোট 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 আলু হয়। আমি একটু মাছটা তরকারিটা একটু উঠাই নিছি, অল্প একটু টেস্ট করে দেখতেছি। মানে কি বলবো, ভাষা নেই, অনেক টেস্ট হয়েছে। মনে হইতেছে আপনি যেন যারা কচু খেতে মানে পছন্দ করেন কিন্তু খাইতে পারেন না অ্যালার্জির জন্য, তারা কিন্তু এই আলুটা দিয়ে রান্না করে ইলিশ মাছটা খেতে পারেন, খুবই ভালো লাগে। আমার কাছে আজকের তরকারিটা ভালো হয়েছে। অবশ্যই নিজেরা রান্না করে খাবেন, তারপরে বুঝতে পারবেন কেমন লাগে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন সবাই।